মঙ্গলবার দুপুর দুইটায় শ্রম ভবন থেকে সচিবালয় অভিমুখে আমরা যাত্রা করব। আবার বলছি ভাই, লাইভগুলো তারা বন্ধ করে দিচ্ছেন, চালু করলে ভালো। আবার বলছি, মঙ্গলবার দুপুর দুইটায় শ্রম ভবনের সামনে থেকে সচিবালয় অভিমুখে দাস প্রথা বিলুপ্তের দাবিতে আমরা পদযাত্রা করব। আমাদের দুইটা প্ল্যানিং থাকবে। একটা হচ্ছে সরকার নিজে আসবে, আমাদের উপস্থিতির উপরে নিশ্চিত নির্ভর করবে সেগুলো। আমরা যদি সেদিন বিপুল সংখ্যক মানুষের উপস্থিতি নিশ্চিত করতে পারি, আমরা আপনাদের কথা দিতে পারি সেদিন সরকারের পক্ষ থেকে ওনারা নিজেরা আসবে, আমাদেরকে যেতে হবে। এটা নির্ভর করবে আপনাদের আমাদের আন্তরিকতা এবং উপস্থিতির উপরে। আপনারা সব উপস্থিতি নিশ্চিত করবেন। আর যদি সরকারের পক্ষ থেকে না আসে, তাহলে আমাদের পক্ষ থেকে একটা প্রতিনিধি টিম আমরা যাব এবং সেদিনই আমাদের দাবি থাকবে যে আজকে এক ঘন্টার মধ্যে শ্রম, অর্থ, জনপ্রশাসন আমাদেরকে বসতে হবে এবং পরিষ্কার ডিক্লারেশন দিতে হবে। যদি ডিক্লারেশন না আসে, আমাদের আহ্বায়ক মহোদয় বলেছেন চার তারিখ শনিবার সকাল নয়টায় বাংলাদেশের প্রত্যেকটি আউটসোর্সিং, ডেইলি বেসিক এবং প্রকল্প ভিত্তিক যে সকল ভাই বোনেরা আছেন, তাদের প্রত্যেকের সকল সদস্য অর্থাৎ পরিবারে যারা থাকেন, পরিবারের সকল সদস্যকে নিয়ে আমরা শাহবাগে শ্রমিক কর্মচারী আমরা সমাবেশ করব। সেখানে আমরা প্রত্যাশা করি শ্রমিক কর্মচারীদের একটা বিপ্লব ওইদিন ঘটবে এবং আমরা প্রত্যাশা করি সেই বিপ্লবের মাধ্যমে আমরা দাস প্রথাকে বাংলাদেশ থেকে আমরা নিশ্চিহ্ন করতে পারব। দুইটি প্রোগ্রামই আপনাদের উপস্থিতির উপর নির্ভর করবে। যার যার জায়গা থেকে এখন থেকে প্রচার প্রচারণা চালাবেন এবং আমি দেখতে চাই আমি দেখতে চাই আপনারা যখন আসবেন আপনার দুই বছরের সন্তানের জন্য সেই আন্দোলন সংগ্রামের বাইরে না থাকে, কারণ আপনার বেতন তো সে খাচ্ছে, সে বড় হচ্ছে। আপনার সন্তান, আপনার স্ত্রী, তারা যেন কেউ বাদ না থাকে। এবং চেষ্টা করবেন আপনার সন্তান যারা আছে, আমার সন্তান যারা আছে, তাদের স্কুল ড্রেস, কেউ কলেজে গেলে কলেজের ড্রেস, অর্থাৎ তারা শিক্ষা প্রতিষ্ঠানে যে আছে সেই ড্রেস, স্কুল ড্রেস অর্থাৎ ড্রেস কোড পরিহিত অবস্থায় আমরা তাদেরকে সাথে নিয়ে আমরা স্বাভাবিক অবস্থান করব। আমরা বলতে চাই সরকার গুলি চালাবে, সরকার গুলি চালাবে, প্রথম বুক পেতে দেবে বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের সভাপতি, এরপরে বুক পেতে দিবে আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের সাধারণ সম্পাদক, এরপরে বুক পেতে দিবে আহ্বায়ক কমিটির আন্দোলন পরিচালনা কমিটির আহ্বায়ক, এরপরে সদস্য সচিব থেকে শুরু করে সকল সদস্য এবং সর্বোপরি আন্দোলন পরিচালনা কমিটি থেকে আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের সভাপতি। এরপরে আমাদের সারিতে থাকবে বাংলাদেশের সকল জায়গা থেকে আসা আমাদের সন্তানেরা, আমাদের ভাইস্তারা, আমাদের ভাগ্নেরা, অর্থাৎ আমাদের কচি কাঁচা বাচ্চারা থাকবে ঠিক আমাদের পরে। এরপরে থাকবে আমাদের মা বোনেরা, তারপরে থাকবে সমস্ত আউটসোর্সিং ডেইলি বেসিক এবং প্রকল্প ভিত্তিক ভাই বোনেরা। আমরা দেখতে চাই সরকার আমাদেরকে গুলি করে, আমাদের সন্তানকে গুলি করে, আমাদের স্ত্রীদেরকে গুলি করে, নাকি আমাদের এই সকল ভাই বোনদেরকে গুলি করে। এই সরকারের কাছে কতগুলো গুলি আছে আমরা দেখতে চাই। এই সরকার হয়তো জানি আজকে ঘোষণার পরে গোয়েন্দা সংস্থা এই রিপোর্টগুলো করবেন এবং সরকারের প্রয়োজন আমাদের নির্মূল করার জন্য চেষ্টা করবে। পরিষ্কার করে আরো বলতে চাই, আজকে এখান থেকে বলতে চাই, আমাদেরকে হুমকি দামকি দেখে ভয় নেই। আমাকে ধরার ইচ্ছা থাকলে আমি এখানে বসে আমাকে ধরে নিয়ে যান, আমি জেলে যাওয়ার জন্য প্রস্তুত আছি, আমাকে ভয় দেখে লাভ নেই।
কোনো ভয় দেখে আমাকে লাভ নাই। আমি এখানে আমাকে আপনি এখানে ধরে রাখতে পারেন, কোনো সমস্যা নেই। আমাকে মারতে পারেন, মেরে ফেলতে পারেন, আমার কোনো সমস্যা নাই। কিন্তু আমাকে মারলে, আমাকে জেলে রাখলে এই আন্দোলন সংগ্রাম কি বন্ধ হবে? বন্ধ হবে? বন্ধ হবে? কোনোভাবে আমাদের আন্দোলন সংগ্রাম পরিচালনা কমিটি ঐক্যপ্রদেশ কোনো নেতৃবৃন্দ যতক্ষণ পর্যন্ত একজনও বাইরে আছে ততক্ষণ পর্যন্ত আমাদের আন্দোলন সংগ্রাম কখনো বন্ধ করা যাবে না। তারপরেও।